আমরা সকলেই কম বেশি জানি, যার জন্ম রয়েছে তার মৃত্যুও রয়েছে। অর্থাৎ এই পৃথিবীতে যে জন্ম নেবে তার মৃত্যুও ঘটবে, এটাই বাস্তব। আবার যার মৃত্যু হয়েছে সে পুনরায় জীবিত হবে। কিন্তু এর মধ্যে আমরা অশৌচ হয়ে যাই, অর্থাৎ কারোর যদি মৃত্যু হয় তাহলে কিন্তু আমাদের বাড়ির সকলে কিছু নিয়ম পালন করে। আবার কারোর জন্ম হলেও সেটাও একটা অশৌচ হয়ে যায়, যার মাধ্যমে আমরা কিন্তু ঠাকুরের থেকে অর্থাৎ ঈশ্বরের থেকে শত শত দূরে থাকি। অর্থাৎ আমরা এটা বুঝে গেলাম যে জন্ম হলেও একটা নিয়ম পালন করতে হয়, অর্থাৎ আমরা অশৌচ হয়ে যাই। ঠিক তেমনই আবার কারোর মৃত্যু হলেও কিন্তু আমরা অশৌচ হয়ে যাই, অর্থাৎ আমাদের কিছু নিয়ম মানতে হয়, ঈশ্বরের থেকে শত শত দূরে থাকতে হয়। কিন্তু কেন? এর কিছু নিয়ম আছে। শাস্ত্র কি বলছে সকল কিছু আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কিন্তু আমার যদি ব্যক্তিগত কোনো আপনাদের কাছে উত্তর দেওয়ার থাকে তাহলে আমি এটাই দেবো, আপনি ঈশ্বরকে কি মানেন? একটা মূর্তি, একটা বিধি শৃঙ্খলা গড়া একটা পুতুল, কিংবা একটা ঊর্জা, যে ঊর্জা আমরা যদি তাকে কোনো রকম অশৌচ অবস্থায় স্পর্শ করি কিংবা তাকে সেবা করি তাহলে তিনি অশুদ্ধ হয়ে যাবে, এমন কিছু যদি আমরা মনে করে থাকি তাহলে হ্যাঁ, আমরা পুজো দিতে পারবো না অশৌচ থাকা অবস্থায়। কিন্তু যদি আমরা ঈশ্বরকে পরম আপন মনে করি আর মনে করি ঈশ্বর আমার মধ্যেই রয়েছে এবং সেই ঈশ্বরকে আমি প্রতিনিয়ত নিজের মনের ভাবধারা পুজো করতে পারবো, তাহলে ঈশ্বরকে আমরা পুজো করতেই পারি এই অশৌচ অবস্থায়। অর্থাৎ ঈশ্বরকে পুজো করতে কোনো ফুল, মালা, কোনো খাওয়ার জিনিস কিংবা কোনো নৈবেদ্য লাগে না যে আপনাকে সেটা দিতেই হবে তবে কিনা ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট হবে কিংবা আপনার পুজো স্বীকার করবে। ঈশ্বর তো তিনি যে কিনা বিনা স্বার্থে, বিনা কোনো দ্বন্দ্বে, বিনা কোনো চাওয়া পাওয়ার মধ্যে আপনাকে ভালোবাসে। তাই আপনার থেকে সে কিছুই চায় না, শুধু চায় আপনি যাতে ঈশ্বরকে একটু ভালোবাসেন। আর তাই যখন আমরা ঈশ্বরকে পরম আপন মনে করে নিজের একটা সম্পর্কে বেঁধে নিই, অর্থাৎ আপনার ভাই, দাদা, মা, যেরকম ধরনের আপনি সম্পর্কে বাঁধবেন, তখন কিন্তু সেই সম্পর্কের মায়ায় আপনার কিন্তু সেই অশৌচ থাকা অবস্থায়ও মনে হবে যে ইস, আমার ঈশ্বর খাচ্ছে না, ইস আমি সেবা দিতে পারছি না, আজকে কি খেলো না খেলো, মানে এমন ধরনের কিছু চিন্তা আপনার ভাব কিন্তু উৎপন্ন হতে থাকবে আপনার মনের মধ্যে থেকে। আর যদি আপনি ঈশ্বরকে একটা পুতুল মনে করেন কিংবা আপনি কোনো একটা বস্তু মনে করেন, তাহলে হয়তো আপনার মধ্যে সেই ভাব জন্ম নেবে না। তাই অশৌচ থাকা অবস্থায় যদি আমরা আমাদের মনের ভাব দিয়েও ঈশ্বরকে পুজো দিই, সেটাও কিন্তু ঈশ্বর গ্রহণ করে। তো চলুন আজকে আমরা জানবো অশৌচ থাকা অবস্থায় আমরা কি পুজো দিতে পারি কি পারি না, শাস্ত্র কি বলছে।
যুগ যুগ ধরে আমাদের সকলকে কিছু রীতিনীতি মেনে আসতে হয়েছে, এখনও বর্তমানে আমরা মেনে চলেছি। কিন্তু এর পরবর্তী জেনারেশন তারা কি মানবে কি মানবে না সেটা বড় প্রশ্ন, কারণ কম বেশি সকলেই নতুন নতুন রীতিনীতি আবিষ্কার করছেন। তারা মনে করছেন সকল কিছুই কাল্পনিক, এগুলোতে কিছুই হয় না। বাস্তবে কি তা? বাস্তবে শাস্ত্র কি বলছে এবং আমরা যারা ভক্তিপথে রয়েছি তারাই বা কি করব? অশৌচ কি, এইটি কি কারণে হয়, সর্বপ্রথম আমরা সেই সম্পর্কে জানব। অশৌচ হলো দুই প্রকার, যখন কোনো নবজাতর জন্ম হয়, আরেকটি হচ্ছে যখন কোনো মানুষের মৃত্যু হয়। আর এই অশৌচ তাদেরকেই পালন করতে হয় যাদের বাড়িতে কোনো মানুষের মৃত্যু হয়েছে কিংবা কোনো মানুষের জন্ম হয়েছে। তাদের যত রক্তের সম্পর্ক আছে কিংবা আত্মীয় পরিজন আছে তারাই কিন্তু এই অশৌচ পালন করে থাকেন। এই অশৌচ কিন্তু পিতৃগোষ্ঠীর লোকেরাই পালন করে, মাতৃগোষ্ঠীর লোকেরা পালন করে না, কেবল মা ছাড়া। সর্বপ্রথম জানবো আমরা জন্ম অশৌচ, মানে কোনো শিশুর জন্ম যখন হয় তখন যে আমরা আতুর ঘর তৈরি করি, আলাদাভাবে একটা শিশু এবং তার মাকে রেখে দিই, আমাদের আত্মীয় পরিজনকে খবর দিই এবং তারাও কিন্তু সেই আতুর পালন করেন। তারাও ঘরে কোনো লক্ষ্মী পূজা, নারায়ণ পূজা কিংবা কারোর বিয়ে, অন্নপ্রাশন, কোনো গৃহপ্রবেশ, কোনো শুভ কাজই করেন না। সত্যি কি এই জন্ম অশৌচ মানতে হয় এবং ঈশ্বরকে শত শত দূরে রাখতে হয় এবং পুজো দিতে নেই? তো চলুন আগে সর্বপ্রথম সেটা জানি। যখন একটা শিশুর জন্ম হয় সেই সময় একটি আনন্দের পরিবেশ তৈরি হয়, যে সন্তানকে ঘিরে পুরো পরিবারের মধ্যে একটা আনন্দ তৈরি হয়। তাই এটা একটা আনন্দ অশৌচ। মা এবং সন্তানকে বাদ দিয়ে বাড়ির বাকি সদস্যরা যারা আছেন তারা নিত্য পুজো করতে পারেন, কারণ একটি শিশু সে তো পুজো দিতে সক্ষম নয়, আর একটি মা সেই সময় মাসিক ধর্ম পালন করেন, অর্থাৎ তার মাসিক চলে। সুতরাং তারা দুজনেই কখনো পুজো দিতে সক্ষম নয়। তাই বাকি যারা রয়েছেন বাড়িতে যত মানুষ রয়েছেন তারা কিন্তু বাড়ির নিত্য পুজো দিতে পারেন যতদিন না আঁতুড় কাটে, অর্থাৎ নখ কাটা, চুল কাটা, ষষ্ঠী পুজো, এই সকল কিছু নিয়ম কিন্তু যতদিন না পালন হচ্ছে, অর্থাৎ কারোর একুশ দিন, কারোর এক মাস, এরম নাগাদ কিন্তু তাদের সেটি সম্পূর্ণ হয়ে থাকে। ততদিন পর্যন্ত কোনো বিশেষ দিনের পুজো, যেমন লক্ষ্মী পুজো, নারায়ণ পুজো, কোনো রকম বাড়িতে ষষ্ঠী পুজো কিংবা কোনো রকম ব্রত, কোনো কিছুই কিন্তু রাখা যাবে না। এমনকি মন্দিরেও প্রবেশ করা যাবে না, সেখানে গিয়েও পুজো করা যাবে না। কোনো উৎসব যেমন কি বিয়ে, অন্নপ্রাশন এমন কিছু কিন্তু পালন করতে নেই। সুতরাং আমরা এটা তো বুঝতে পারলাম যে একটি মা ও তার সন্তান ছাড়া বাকি বাড়ির যত সদস্য আছেন তারা সকলেই ঠাকুরের নিত্য সেবা, নিত্য পূজা কিন্তু করতে পারেন। এটা কখনোই ভাববেন না যে আপনার বাড়ির একটি শিশুর জন্ম হয়েছে বলে তাকে একটা আলাদা ঘরে রাখা হয়েছে বলে আপনি ঈশ্বরকেও একদম আলাদা ঘরে রেখে দেবেন, ঈশ্বরের কাছেই যাবেন না, ঈশ্বরকে দর্শনই করবেন না, ঈশ্বরকে সেবাই দেবেন না। এটা মাথায় রাখবেন, ঈশ্বর হচ্ছেন আমাদের পরম আপন। তাকে যদি আপনি আপন ভেবে ভালোবাসেন তাহলে দেখবেন কোনো শাস্ত্রের সঙ্গে আপনার ভাবের মিল পাবেন না। মনে হবে কতক্ষণে যাই সেই ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমাকে এত বড় খুশি দিলেন। তার চরণে আগে স্পর্শ করি, তাকে আগে জড়িয়ে ধরি, তাকে আগে মিষ্টি মুখ করাই। সুতরাং জন্ম অশৌচে কোনো বিধিনিষেধ নেই, তবে শাস্ত্রে মৃত্যু অশৌচ বিধিনিষেধ রয়েছে। এমনকি শাস্ত্রে এও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মারা যায় আর আপনি ভুল করেও তাকে স্পর্শ করেছেন তাহলে সাত দিন আপনি ভগবানের কোনো রকম সেবা পুজো করতে পারবেন না। এর আসল কারণ হচ্ছে আমরা ঈশ্বরের পুজো সর্বদা একাগ্রচিত্তে কিংবা আনন্দের সঙ্গে করে থাকি, আর আমাদের কেউ আপনজন মারা গেলে আমাদের হৃদয়ে আনন্দের বদলে কষ্ট থাকে, আর কষ্ট ভরা হৃদয় কখনো ঈশ্বর পূজায় উপযুক্ত নয়। আমরা তো ভোগ নৈবেদ্য কেবল মানসিক শান্তির জন্য ঈশ্বরকে নিবেদন করে থাকি, আর ঈশ্বর তা গ্রহণও করেন আমাদের ভাব দেখে যে এ কত ভালোবেসেই না আমাকে খেতে দিয়েছে কিংবা আমাকে সাজাচ্ছে গোজাচ্ছে, এই কারণেই কিন্তু ঈশ্বর সেগুলো গ্রহণ করেন। কিন্তু আসলে ঈশ্বর ভোগ নয়, ভাব চান, আর সেটা আমাদের তখন উৎপন্ন হয় যখন অন্য কারোর জন্য কষ্ট না পেয়ে নিজের সবচেয়ে আপন অর্থাৎ ঈশ্বরের জন্য তাকে না পাওয়ার জন্য, তাকে না দেখার জন্য যে কষ্ট আমরা উৎপন্ন করে থাকি কিংবা আমাদের হৃদয়ে যে কষ্ট উৎপন্ন হয় সেটা কেবল খালি হৃদয়েই অনুভব করা সম্ভব। তবে যারা ভক্ত, যারা ভগবানকে বাড়িতে প্রতিষ্ঠা করেছেন কিংবা যারা নিত্য সেবা করেন তারা কি করবেন? এবার হচ্ছে নম্বর এক, যে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ মারা গেছেন তাহলে হয়তো আমরা আমাদের বাড়ির নিত্য পুজো দিতে পারি, হ্যাঁ দিতে পারি। আর যদি আমাদের রক্তের সম্পর্কের কেউ কিংবা আমাদের মাতা পিতা মারা গেছেন তাহলে তখন কি করব? তখনও কিন্তু আমরা পুজো দিতে পারি, হ্যাঁ পুজো দিতে পারি। এবার বলবেন কেন, এরম তো কোনো শাস্ত্রে বলা নেই, এ আবার কি কথা, এরম বাপের জন্মে শুনিনি, কিংবা হয়তো আপনি আমার জন্য ভাববেন যে আমি হয়তো কিছুই জানি না, এরম ভাবছেনই তো, নিশ্চয়ই ভাবছেন। এবার আমার একটি কথা শুনুন, আপনি ঈশ্বরকে কি মনে করেন? পুতুল যে আমাদের সুবিধা মতন টাইম মতো কিছুক্ষণের জন্য নিয়ে আমরা খেলবো, তারপর সাজিয়ে রেখে দেবো, এটা ভাবেন কি? এটা তো ভাবেন না। আর যদি তা না ভাবেন, মনে রাখবেন আমাদের সর্বদা এটাই মনে করা উচিত, ঈশ্বর আমার বাড়ির সদস্য। আমরা যেমন স্নান না করে, না খেয়ে দিয়ে কিংবা না বিশ্রাম নিয়ে থাকতে পারি না, তেমন ঈশ্বরও কিন্তু সেইগুলো না করে থাকতে পারে না, অর্থাৎ তার এগুলো দরকার। আর যদি আপনি সেটা মনে করেন তাহলে অবশ্যই পুজো আপনি দিতে পারেন। আর আপনারা কি জানেন কিংবা দেখেছেন, যখন কেউ মারা যায় তেরো দিনে তেরোটি পিণ্ড দান করা হয়। সেই পিণ্ডটা আমরা কাকে দিই সেটা একবার খুঁজে দেখবেন তো, যে সেই পিণ্ডটা আমরা কাকে দিই। যারা গরুড় পুরাণ পড়েছেন তারা জানেন যে সেটি আত্মার উদ্দেশ্যে দেওয়া হয় এবং সেই পিণ্ডের দ্বারা তারা কিন্তু শক্তি জোগাড় করে যমলোকে যাওয়ার জন্য। কিন্তু সেই শক্তিটা কে প্রদান করে? সে কি নিজে নিজে সেই শক্তিটাকে উৎপন্ন করে? তার জন্য কাকে দরকার লাগে? কার সহায় সে সেই পিণ্ডদানের শক্তিটা পেয়ে থাকে? তো সেইগুলো একটুখানি জানবেন, তারপর হয়তো আপনারা বুঝতে পারবেন। এই পিণ্ড আসলে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দেওয়া হয়। শ্রী বিষ্ণুই কিন্তু সেই আত্মাকে তার শক্তি দিয়ে থাকে যে এ নাও, তোমাকে এতটা শক্তি দিচ্ছি, তুমি যমলোকে গিয়ে তোমার কর্ম অনুযায়ী তুমি ফল ভোগ করো। এছাড়া দেখেছেন যারা মারা যায় তাদের কিন্তু সঙ্গে সঙ্গে চোখের মধ্যে তুলসী পাতা দেওয়া হয়। সেই তুলসী পাতাটাও কিন্তু আমরা শ্রী বিষ্ণুর চরণেই অর্পণ করে থাকি। সেটা কেন? কিংবা কেউ মারা গেলে তার কানের মধ্যে কিন্তু আমাদের হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়, অর্থাৎ তার কানের মধ্যে বলতে হয়। কিংবা তিনি মারা গেলে তার বুকের মধ্যে কিন্তু গীতা দিতে হয়, শ্রীমদ্ ভগবদ গীতা দিতে হয়। তারপর নামাবলী, শ্রী বিষ্ণুর হরেকৃষ্ণ মহামন্ত্রের যে নামাবলী থাকে সেটাও কিন্তু দিতে হয়। তাহলে এত কিছু দেওয়ার পরও যদি আমরা মনে করি যে না, আমরা অশৌচ বলে ভগবানের নাম নেব না কিংবা তার কীর্তন করব না, তাহলে কিন্তু সেটা নয়, কখনোই সম্ভব নয়। আর তাছাড়া যখন আমাদের বাড়িতে কেউ মারা যায়, আমরা কিন্তু প্রতিদিনই বাড়ির মধ্যে কীর্তন করে থাকি, ভগবানের নাম করে থাকি। তাহলে নাম যখন আমরা করতে পারি, তাহলে বাড়িতে থাকা সেই ঈশ্বর যাকে কিনা আমরা বাড়ির সদস্য মনে করি, তাকে আমরা একটুখানি ভোগ দিতে পারবো না, একটুখানি স্নান করাতে পারবো না, এটা কি হতে পারে? তাই নিত্য সেবা অবশ্যই করা যায়, কিন্তু কোনো রকম মন্দিরে কিংবা বিশেষ কোনো দেবদেবীর পুজো বাড়িতে করা, সেগুলো কিন্তু করা যায় না। এবার আসুন আমি কিছু শাস্ত্রীয় কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি যে শাস্ত্রে কি বলছে। মনুস্মৃতিতে বলা হয়েছে, অশৌচ থাকাকালীন ব্যক্তি দেবতা, পিতৃ, ঋষি, অগ্নি ও ব্রাহ্মণদের পূজা করতে পারবে না। ঠিক তেমনই গৃহসূত্রে বলা হয়েছে, অশৌচ থাকা অবস্থায় আচমন, উপবেশন এবং দেবতা পুজো করা উচিত নয়।
গরুড় পুরাণে বলা হয়েছে অশৌচে সরাসরি পুজো নিষিদ্ধ, তবে স্মরণ, জপ ও স্তোত্র পাঠ করা নিষিদ্ধ নয়। সুতরাং আমরা জপ করতেই পারি। এবার বন্ধুরা বলি মানসিক পুজো। আপনি যদি কোনো কিছুতেই আপনার মন সায় না দেয় যে না আমি পুজো করব না, এতে পাপ হবে কিংবা এটা উচিত নয়, আপনি মানসিক পুজো অবশ্যই করতে পারেন। আপনি সময় একটুখানি বের করবেন সারাদিনে এবং ভাববেন যে আমি ঈশ্বরকে এমনভাবে ধূপ দেখাচ্ছি, এমনভাবে খেতে দিচ্ছি, এমনভাবে স্নান করাচ্ছি, এমনভাবে সেবা করছি, তাকে এত আদর করছি, এতেই কিন্তু আপনার পুজো হয়ে যাবে। পুজো করতে আপনার কোনো মন্ত্র তন্ত্র, কোনো বিধি, কোনো কিছুই লাগে না, শুধু একটু ভাব লাগে আর ঈশ্বরের চিন্তা লাগে। সেটা যদি আপনি করতে পারেন, আপনি সর্বক্ষণই পুজো করছেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের অশৌচ থাকা অবস্থায় পুজো করা যাবে কি যাবে না। তবে একটা কথাই বলবো যে যদি আমাদের মনে সেরকম ভাব থাকে তাহলে ঈশ্বরকে আমরা সর্বক্ষণ মানসিকভাবে পুজো দিতে পারি। আর এটা তো জানেন যে আমরা যখন কেউ মারা যায় তখন যখন প্রতিদিন যে একটি করে পিণ্ড দান করি, সেই পিণ্ডটা কিন্তু আমরা স্বয়ং বিষ্ণুকেই দান করছি। তাহলে ঈশ্বরকে যদি আমরা সেই পিণ্ডটা দান করতে পারছি, তাহলে আমরা পুজো কেন দিতে পারবো না? কিংবা আমরা যখন কেউ মারা যায় বাড়িতে গরুড় পুরাণ পাঠ করি, তাহলে আমরা কেন ভগবানের নাম নিতে পারবো না? এরম অনেক অ মানে কি বলবো, এমন কিছু প্রশ্ন থাকে মনের মধ্যে যেগুলোর উত্তর হয়তো কেউ দিতে পারে না, কিন্তু আপনি আপনার মন কি বলছে সেটা আগে আপনি দেখুন, তারপরে আপনি পরের কথায় নাচবেন কিংবা কোনো শাস্ত্র কোনো বিধানের সম্পর্কে জানবেন। আগে আপনার মন কি বলছে আপনি সেটার দিকে লক্ষ্য রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।